বিষয়ক সম্পাদক উজ্জ্বল ভাই, এছাড়া উপস্থিত।
জি ভাই, জি ভাই।
যে আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং সেই সেটাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেক উপজেলায় আজকে স্বেচ্ছাসেবক দলের কর্মসূচি চলছে। আজকে চৌগাছা উপজেলার স্বেচ্ছাসেবক দলের কর্মসূচির মধ্যে সকালে রক্তদান কর্মসূচি হয়েছে, এখন বৃক্ষরোপণ কর্মসূচি সমাপ্ত হলো এবং আজকের বিকেলে এখানে র‌্যালি হবে। আজকে চৌগাছা উপজেলার স্বেচ্ছাসেবক দলের দলকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের কর্মসূচি সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচি সাফল্যমণ্ডিত হোক এবং আগামী দিনে স্বেচ্ছাসেবক দলের চৌগাছা উপজেলার নেতৃবৃন্দ যারা আছে তাদের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের যে মূল কার্যক্রম সেটা এগিয়ে যাক, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
তোমায় মনে পড়ে আজকের এই দিনে এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।